মুম্বাই, যেখানে মানুষ রাজ করতে আসে। 135 কোটি ভারতীয়দের স্বপ্নের শহর এটি, যেখানে এক টাকার খেলা নয়, লক্ষ কোটি টাকার খেলা চলে, যা ভারতের সবচেয়ে বড় এবং ইকোনমিক শহর। বলিউডের তারকা থেকে শুরু করে ভারতের বড় বড় ব্যবসায়িকরা বসবাস করে এই শহরে, যা আরব সাগরের তীরে গড়ে উঠেছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পুরো মুম্বাই শহর। এই ছত্রপতি শিবাজি স্টেশন হচ্ছে এইটা, এই যে রেলওয়ে স্টেশন। ইন্ডিয়ার মাফিয়া দাউদ ইব্রাহিম, তার বাসা কিন্তু ডুংরি, মানে আমরা যেখানে থাকি, রুম ভাড়া নিয়েছি সেই ডুংরিতে, মানে আমরা ডনকা এরিয়ায় থাকি, একবার ভাবুন। Guys, আমরা এখন মুম্বাই সিটিতে। আপনাদের বলেছিলাম যে মুম্বাই সিটি একটা ব্লগ করবো এবং টোটালটা দেখাবো, রাত এবং দিনের ভিউ। এবং আমরা আজকে বের হয়েছি। এখানে কিন্তু অসংখ্য ব্রিটিশ স্থাপিত্য, যে 200-300 বছরের পুরানো সেই বিল্ডিংগুলো, এই যে সামনে সব কিন্তু দেখা যায়, এই যে সামনে।